নমস্কার বন্ধুরা, আপনারা এই পুকুরটি দেখছেন কাটলিয়া কাটলিয়া পুকুরের বারো তারিখে ওপেনিং হওয়ার কথা ছিল, তো হয়েছিল। তো সকাল বারোটা পর্যন্ত অফিসের সাইডে সতেরোটা সিট টোটাল পুকুরে এপার ওপার দিয়ে সতেরোটা সিট উঠে যায়। মাছ না খাওয়ার ফলে ওয়েদার ভীষণ ডাউন ছিল, মানে ড্যাম ওয়েদার ছিল, মানে গুমোট গরম, মারাত্মক গরম ছিল। এই জন্য কিছু শিকারীরা ধৈর্য না ধরতে পারে যে কিছু টাকা দু হাজার টাকা কেটে বাকি চার হাজার টাকা করে ফেরত দেওয়া হয়, তারা চলে যায়। দুপুর বারোটার পরে ওয়েদার ঠিক হওয়ার ফলে ভালো মাছ খেয়েছে, মোটামুটি তিনটে বড় মাছ হয়েছে ছ কেজি থেকে সাত কেজি তিনশো গ্রাম পর্যন্ত। আর কিছু কিছু নেটে আমি দেখতে পাচ্ছি সত্তর আশি কেজি কেজি করে মাছ ধরেছে, সবাই নয় তো, এবং মোটা মাছও হয়েছে, ভালো সাইজের মাছও ধরেছে অনেকে। তো বন্ধুরা, যদি এর পরে যদি আপনারা কেউ এই পুকুরে বসতে চান, কোনো কনসিডার করবে না কমিটি। যদি আপনাদের নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন, মাছ হবে কি হবে না ওটা আমি বলতে পারবো না, আপনাদের নিজের দায়িত্বে আপনারা মাছ ধরতে আসবেন। আর ছ হাজার টাকা পাস যে কোনো টোপ ফেলতে পারবেন, তিন গাছা ছিপ এবং লটারির মাধ্যমে ছিপ ফেলতে পারবেন। এবং যে বড় মাছ ধরতে পারবে তাকে একটি হোন্ডা শাইন বাইক উপহার
কি করছো বাপ্পাদা, এ কি করছো?
বলছি কত নম্বর?
দেবেন পুকুর মালিক, এবং দুটো তিনটে মোবাইল যত সম্ভব উপহার
একষট্টি, পঞ্চাশের ওপরে মাছ আছে।
এদিকে আবার একটা জিও কাকার মাছ।
দেবেন। তো যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই পুকুরে মাছ ধরতে আসবেন এবং নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন।
এই। পুকুরে নিয়ে আয় না জালটা, আরে খুলে ফেল না এটা।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।
এই নেটে খেলাম জাল, এক নম্বর জাল এখনো ওঠেনি, ঠিক আছে। হেইয়ো মার গো,
আরো দুজন লাগাও, হেল্প লাগাও।
চলো।
ওটা দিয়ে ওটা দিয়ে মাছ বেরোতে পারবে।
এ তো বিয়ে বাড়ির মাছ রে বাবা,
এ ছিপে ধরা না দাদা, জাল দিয়েছিলে নাকি?
এ ছিপে ধরা মাছ না।
হ্যাঁ ভোলাদা জাল।